এখানে এমন একদিন গেছে, আমরা এখানে জিয়াউর রহমানের ফাতিহা করতে এসেছিলাম, আমাদের ফুটন্ত ভাতের ডেক ফেলে দেওয়া হয়েছিল, ফুটন্ত মাংসের ডেক ফেলে দেওয়া হয়েছিল, গুলি করে করে আমাদেরকে বিতাড়ন করা হয়েছিল। আল্লাহ যে আমাদেরকে সেই স্থানে মঞ্চ করে আপনাদের সামনে বক্তব্য দেওয়ার জন্য তৌফিক দান করেছেন, এটার জন্য মহান সৃষ্টিকর্তার কাছে আমরা শুকরিয়া জ্ঞাপন করি। আমি বক্তব্য দেব না। চকরিয়া উপজেলাধীন কৈয়ারবিল ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ডের সম্মেলন, আমার নেত্রী কক্সবাজারের অবিসম্বাদিত নেত্রী, যিনি সতেরো বছর আমাদেরকে আইনি লড়াইয়ে বাঁচিয়ে রেখেছেন, সেই স্বপ্নাভা বলেছেন, কোন এক উপজেলা সম্মেলনে তিনি গিয়েছিলেন, উপজেলা সম্মেলন আপনাদের এত কানায় কানায় যে ভরপুর দেখাতে পেরেছেন, উপজেলা তা পারে নাই। আপনারা প্রশংসার দাবিদার। আমি অন্য কথা বলবো না। এই দল, এই দলের সৃষ্টিকর্তা, সৃষ্টি যিনি করেছেন, মহান মুক্তিযুদ্ধের ঘোষক, মুক্তিযোদ্ধা সেনানায়ক, এই রাষ্ট্রের প্রেসিডেন্ট জিয়ার কথা আমি এখানে বলবো না, অনেকে বলেছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি আপোষহীন নেত্রী হিসাবে আমাদের কাছে পরিচিত, আমাদের মা, আমাদের গর্বের ধন, আমি খালেদা জিয়ার কথাও বলবো না। আমি বলবো না জিয়াউর রহমানের জ্যেষ্ঠ পুত্র, খালেদা জিয়ার জ্যেষ্ঠ পুত্র, প্রেসিডেন্টের জ্যেষ্ঠ পুত্র, তিনবারের প্রধানমন্ত্রীর জ্যেষ্ঠ পুত্র, যাকে ওয়ান ইলেভেনের সময় কেন্দ্রীয় কারাগারে নিয়ে পিটাতে পিটাতে মেরে ফেলার উপক্রম করেছিল, যার চিকিৎসা লন্ডনে হয়েছে, যাকে এখনো পিঠে লোহার পাত বেঁধে চলতে হয়, সেই তারেক রহমানের কথা আমি বলবো না, যিনি দশ বছরের অধিক নির্বাসিত জীবন যাপন করতেছে। ওখান থেকেই উনি এই আন্দোলন, এই সংগ্রাম, এই দল গুছানো এবং আগামী দিনে নেতৃত্ব দেওয়ার উপযুক্ততা অর্জন করেছেন। তারই নেতৃত্বে হাসিনাকে এই দেশ ছেড়ে পালাতে হয়েছে, মন্ত্রীদেরকে জেলে যেতে হয়েছে, রাতের আঁধারে সব মন্ত্রীদেরকে ভারতে যেতে হয়েছে। এবং বাইতুল মোকাররমের প্রধান ইমাম সাহেবকেও হাসিনার সাথে পালিয়ে যেতে হয়েছে। দুর্নীতি কোথায় কোথায় গিয়ে ঢুকেছে এবার বুঝতে পারেন কিনা দেখেন। আমরা এই সতেরো বছর আমরা আন্দোলন করেছি, আমরা সংগ্রাম করেছি, আমরা কেস খেয়েছি, আমরা জেলে গেছি, আমরা রক্ত দিয়েছি, আমরা জীবন দিয়েছি। এই ষোলো সতেরো বছর আমরা কেউ রাজপথ থেকে গড়ে ফিরে আসি নাই ধরতে গেলে, না হলে আওয়ামী লীগকে এভাবে বিতাড়ন করা যেত না। আমাদের প্রেরণা, আমি বলি জিয়াউর রহমান নয়, খালেদা জিয়া নয়, তারেক জিয়া নয়, আমাদের একমাত্র প্রেরণা আমাদের প্রিয় নেতা জনাব সালাউদ্দিন আহমদ, যার জন্ম পেকুয়াতে, যার শৈশব কেটেছে পেকুয়াতে, যে মেট্রিকুলেশন পাস করেছে পেকুয়া শিলখালী স্কুল থেকে, যে মেট্রিকুলেশনের পর হায়ার এডুকেশন নিয়েছে চট্টগ্রাম কলেজে, এরপরে ঢাকা ইউনিভার্সিটিতে উনি ছাত্র দলে যোগ দিয়েছেন, ছাত্র দলের ভারপ্রাপ্ত সভাপতি হয়েছেন, উনি এল এল এম করেছেন, উনি হাইকোর্ট সুপ্রিম কোর্টে গিয়া দুই বছরের অধিক প্র্যাকটিস করেছেন, রাজনীতি করেছেন, বিসিএস পরীক্ষা দিয়েছেন, সম্মানের সাথে উত্তীর্ণ হয়েছেন, ম্যাজিস্ট্রেসি নিয়েছেন, ম্যাজিস্ট্রেট হিসাবে তিন বছর দায়িত্ব পালন করেছেন। যখন তিনি বগুড়ার ম্যাজিস্ট্রেট, তখন বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী হিসাবে বগুড়া সফরে গেলে সালাউদ্দিন সাহেবের সাথে দেখা হয় এবং তারপরের দিনই ওনাকে এপিএস হিসাবে ঢাকায় পোস্টিং দেওয়া হয়। সেই এপিএস কে আমরা অনেকভাবে অনেক আঙ্গিকে দেখেছি, আমরা উন্নয়নের রূপকার হিসাবে দেখেছি, আমরা স্কুলের ভবন দেওয়ার মালিক হিসাবে দেখেছি, আমরা এলজিইডির রাস্তা দেওয়া দেখেছি, আমরা ব্রিজ দেওয়া দেখেছি, আমরা রাবার ড্যাম দেওয়া দেখেছি, আমরা হাইওয়ে দেওয়া দেখেছি, আমরা রিজনাল ওয়ে দেওয়া দেখেছি, আমরা স্কুল স্কুল মাদ্রাসা মসজিদ মক্তব কলেজ, এভেন আজকের দিনে উনি বিরোধী দলীয় নেতা। আমাকে আর মোবারক আলী সাহেবকে কথায় কথায় প্রতিশ্রুতি দিয়েছেন, আল্লাহ যদি ওনাকে হায়াত দেয় চকরিয়াতে উনি একটা ইউনিভার্সিটি করবেন।
আরো স্কুল করবেন, আরো কলেজ করবেন। আমাদের পরবর্তী প্রজন্মকে উনি মানুষ হিসাবে গড়ে তুলতে চান। আমার ছেলেরা যেন ফেন্সিডিলে আসক্ত না হয়, আমার ছেলেরা যেন বদি আসক্ত না হয়, আমার ছেলেরা যেন গাঁজা আফিংয়ে আসক্ত না হয়, আমার ছেলেরা যেন স্কুলে যেতে পারে, আমার মেয়েরা যেন পরকীয়ায় আসক্ত না হয়, কলেজে যেতে পারে, ডিগ্রি লাভ করে, ইউনিভার্সিটি থেকে ডিগ্রি লাভ করে আমার ছেলে মেয়েরা যেন স্কুলের শিক্ষক হতে পারে, কলেজের প্রফেসর হতে পারে, হতে পারে ইঞ্জিনিয়ার, হতে পারে ডাক্তার, হতে পারে রাজনীতিবিদ, হতে পারে উকিল, হতে পারে ম্যাজিস্ট্রেট, হতে পারে মন্ত্রী, হতে পারে রাষ্ট্রপতি। এই চকরিয়াকে সালাউদ্দিন সাহেব এভাবে গড়ে তুলতে চান। একমাত্র ব্যক্তি আছে চকরিয়ায় যিনি এই চকরিয়াকে সেইভাবে গড়তে পারেন। আমি এখানে বলতে চাই, আমার বাবার দশ গুণ সম্পত্তি আছে, কেউ বলে আরো বেশি আছে, কেউ বলে আমার বাবার দশ কোটি টাকা আছে। আমি বলি আমার সম্পত্তি শুধু সালাউদ্দিন, আমার এর বাইরে কোনো সম্পত্তির প্রয়োজন নাই। যে বাবা এক লক্ষ এক কোটি টাকা দিয়ে একটা ছেলে মানুষ করতে পারে না, একটা মেয়ে মানুষ করতে পারে না, সেই জায়গায় সালাউদ্দিন যদি লক্ষ লক্ষ ছেলে মেয়েকে মানুষ করতে পারে, তার চাইতে বড় সম্পত্তি আর কি হতে পারে? প্রিয় নেতৃবৃন্দ, আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, জাতীয় সংসদের নির্বাচন। আমি এখানে অন্য কিছু বলতে চাই না। ওনার সাথে নাকি প্রতিদ্বন্দ্বিতা করতেছে জামাত ইসলামের ফারুক সাহেব। বয়সে আমার ছেলের চাইতেও একটু কম বয়সী হবে। উনি গুগু দেখেছেন, গুগুর হাত দেখেন নাই। আজকে থেকে ষোলো আঠারো বছর আগে এই রাজনীতির জাদুঘর, এই রাজনীতির ইঞ্জিনিয়ার চকরিয়ায় কি ইঞ্জিনিয়ারিং করে গেছে তা ফারুক সাহেবের বোধহয় জন্মের আগে হবে অথবা বুঝ হওয়ার আগে হবে, না হয় উনি সালাউদ্দিন সাহেবের বিরুদ্ধে ভোটে দাঁড়াতেন না। উনি তো দাঁড়িয়েছেন, ভালো কথা, চলুন আমরা একটা কাজ করি, সেই ফারুক সাহেবের জামানত আমরা বাজেয়াপ্ত করি, ভোট আমরা এভাবে প্রয়োগ করব ধানের শীষে সালাউদ্দিন সাহেবকে অথবা সালাউদ্দিন সাহেবের সহধর্মিনী হাসিনা আহমদকে, যেন ফারুক সাহেব তার পরের দিন জল গামছা মাথায় মুড়ায়ে ফজরের নামাজ পড়বে কি পড়বে না এই অবস্থায় চকরিয়েছে ছেড়ে পালিয়ে যায়।
এই ব্যবস্থাই আপনাকে আমাকে করতে হবে। এই সমাবেশ প্রমাণ করে ইনশাআল্লাহ আমরা এটা করতে পারবো। চলুন, এর মতো এই সাত নম্বর ওয়ার্ডের মতো আমরা প্রতিটি ওয়ার্ডে এভাবে সম্মেলন করব। আমরা নেতা নির্বাচিত করব, আমরা কর্মী নির্বাচিত করব, আমরা যোদ্ধা নির্বাচিত করব। যদি পঁচিশ পঁচিশে না ফেব্রুয়ারিতে নির্বাচন হয়, সেই নির্বাচনে যদি কেউ আমাদের মুখোমুখি হয়, আমরা আর পালাবো না, আমরা সম্মুখের দিকে এগিয়ে যাব। ওদের হয়তো অবৈধ অস্ত্র থাকবে, গুলি করবে, গুলি তো অনেক খেয়েছি, অনেকজন মরেছে, সেই কাতারে না হয় আমিও মরলাম, কিন্তু পেছপা হব না। যদি আমরা এই সাহস নিয়ে সামনের দিকে এগুতে পারি, তাহলে ইনশাআল্লাহ জয় আমাদের অনিবার্য। আমি বক্তব্য বাড়াবো না, আপনাদের খিতার উদ্রেক আরো বাড়াবো না। আমি শুধু সালাউদ্দিন সাহেব।